আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী বিএনপির পদপ্রার্থী একটি পিএলপি ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আসলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেক ভাইরা ব্যবসা করছে এবং আমাদের সাথে প্রতারণা করছে, আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময় পিএল ফাইল বিক্রয় করে থাকছি। আর একশো টাকা যারা বাঁচাতে যাচ্ছেন তাদের জন্য আমরা একটা ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এখানে আমরা ফুড ভিডিও চ্যানেল ভিডিও আমরা আপলোড করছি। ওই ভিডিওতে চারটি পাসওয়ার্ড রাখছি, ওই পাসওয়ার্ডটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আমরা যে কোনো নতুন পুরাতন পিএল ফাইল আমরা দিয়ে দিচ্ছি। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিট থেকে একটা সংসদ নির্বাচনের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। তাকে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে যাবেন। যার পর এখানে দেখতে পাচ্ছেন বিএনপির পদপ্রার্থী সংসদ সদস্য, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হবে একশো টাকার বিনিময়। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা সংসদ সদস্য এমপি পদপ্রার্থী ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে প্রার্থীর ছবি রেখেছি। এখানে আমি সাপোর্টারের নাম রেখেছি এবং প্রার্থীর এখানে পুরো রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি প্রার্থীর ছবিটা চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যা প্রার্থীর জন্য যে ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ছবি লাগবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জেনে ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে, নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইছে এই ছবির মতন। তার কাছে কোনো হাত দিয়ে আপনার ছবিটি আপনি ছোট বড় করে নিয়ে মিলিয়ে নেবেন। ছবির ওপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটা ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন।
আর আগের প্রার্থীর ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে আপনি এখানে মেজারমেন্ট করে দেবেন। এবার প্রার্থীর নাম চেঞ্জ করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করতে হবে। অবশ্যই নামের লকটা সাইনে পেন এখানে উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাভেব লিখে দিলাম আপাতত। এই নামটি আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, এই আইকনে চলে যাবেন। আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে কালারটি চেঞ্জ করে নেবেন এইভাবে। তা প্রত্যেকটা লেখা এইভাবে চেঞ্জ করে দেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করবেন এইভাবে একই কায়দায় আপনার ছবিগুলো চেঞ্জ করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন দেশে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএলপি আপনার থেকে পেতে হলে একশো টাকার বিনিময়ে আপনাদেরকে পিএলপি ফাইলটি কিনতে হবে, আর চারটি পাসওয়ার্ড আছে ওটাও সাথে লাগবে। আর যারা একশো টাকা বাঁচাতে চাচ্ছেন তাদের জন্য আমি একটা অফার নিয়ে চলে এসেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এখানে আমরা ফুড ভিডিও, চ্যানেল ভিডিও আমরা আপলোড করছি। ওই ভিডিও দেখে চারটি পাসওয়ার্ড আমাদেরকে দিলে আপনারা নতুন পুরাতন যে কোনো পিএল ফাইল আপনারা ফ্রি পেয়ে যাবেন। আর আমাদের ডিজাইনগুলো যারা নিয়ে বিক্রয় করছেন অনলাইনে এবং বন্ধু বান্ধবদের বানিয়ে দিচ্ছেন, আমাদের সাথে প্রতারণা করছেন, এই কারণে কিন্তু আমরা একশো টাকার বিনিময় দিয়ে থাকছি। আপনারা এখনো সাবধান হয়ে যান, আপনাদের সামনে বিপদ আসছে। আজকে বিদায় সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপর মন্দ কাছ থেকে বেরোতে থাকবেন। আল্লাহ হাফেজ।